নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আমি শুরু করতে চলেছি একটি স্টোরি দিয়ে। হ্যাঁ, তবে স্টোরিটি কিন্তু খুব একটা ইন্টারেস্টিং কোনো স্টোরি হবে না, স্টোরিটি একটু সিরিয়াস ধরনের। তবে এটুকু আপনাকে বলতে পারি যে এই স্টোরিতে বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু আমি হাইলাইট করব, যেগুলো আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমি কলকাতায় থাকি, আর আমি আজকে যে ঘটনাটি বলবো সেটি আমার এরিয়ারই খুব কাছাকাছির একটি ঘটনা, যেটা আমি নিজের চোখের সামনে স্বচক্ষে দেখেছি এবং ঘটনাটি কিন্তু অত্যন্ত দুঃখময়। গল্পটা তপন আঙ্কেলকে নিয়ে। উনি ছিলেন আমাদের কাছাকাছি একটি ফ্যাক্টরির খুব হার্ড ওয়ার্কিং লেবার, আর তার স্ত্রী জয়া আন্টি প্রায় দিনই তার ছেলে সচিনকে নিয়ে আমাদের বাড়িতে আসতেন। আর তপন আঙ্কেল কিন্তু ফাইন্যান্সিয়ালিও ভালো ছিলেন। একদিন রবিবারের বিকেলবেলা ছিল, তারা সবাই মানে পুরো ফ্যামিলি একসাথে বসে টিফিন করছিল। তখনই সচিন খেয়াল করে তার বাবা অর্থাৎ তপন আঙ্কেল হঠাৎ করেই তার বুকের বাম দিকটা ধরে শুয়ে পড়েন এবং তার শ্বাস নিতে অত্যন্ত কষ্ট হয়। সেটা নোটিস করাতে এটা তো বুঝতেই পারে এবং তার ফ্যামিলিও এটা বুঝতে পারে যে কিছু খুব ভয়ানক ভুল ঘটে গেছে। আর সাথে সাথে কিন্তু অ্যাম্বুলেন্স ডাকা হয় এবং তপন আঙ্কেলকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। পুরো পরিবারে ছড়িয়ে পড়ে অত্যন্ত আতঙ্ক এবং তপন আঙ্কেলের একাধিক পরীক্ষা নিরীক্ষা করার পর ডক্টররা জানান যে তার হার্ট অ্যাটাক হয়েছে এবং তাকে ইমিডিয়েটলি সার্জারির জন্য নিয়ে যেতে হবে। তিনি বেশ কয়েক সপ্তাহের জন্য কিন্তু হসপিটালাইজ ছিলেন। আর তার ফ্যামিলি শুধুমাত্র একটা শরীর খারাপের জন্যই যে বড় সংকটের মধ্যে ছিল এরকম নয়, তার সাথে সাথেই কিন্তু বড় একটি ফাইন্যান্সিয়াল বার্ডেনও চলে আসে। আর একটা বিষয় হচ্ছে তপন আঙ্কেলের কিন্তু কোনো রকম মেডিক্লেম করা ছিল না, তাই তাকে হসপিটাল থেকে ডিসচার্জ করানোর সময় প্রচুর পরিমাণ টাকা খরচা হয়ে যায়, আর সেই টাকাটা কিন্তু তাদের নিজেদের সেভিংস থেকেই দিয়ে দিতে হয়েছিল। তপন আঙ্কেল মাস দুয়েকের মধ্যে সুস্থ হয়ে যান এবং নিজে আবার নিজের কাজে ফিরে যান যথারীতি। কিন্তু এরপর আবার এই একই ট্র্যাজেডি ঘটে যায় তাদের লাইফে। তার কিন্তু আবার হার্ট অ্যাটাক হয় এবং এইবার তাকে আর হসপিটালাইজ করার সময় পাওয়া যায়নি। তার আগেই আমরা তপন আঙ্কেলকে চিরদিনের মতন হারিয়ে ফেলি। The loss was a heavy blow. কিন্তু এই এত সংকট এবং কষ্টের মধ্যেও তার ফ্যামিলি একটি বিষয়ের জন্য গ্রেটফুল ছিল তার কাছে। তপন আঙ্কেলের কিন্তু একটা Life Insurance নেওয়া ছিল, তাই অবশ্যই তাদের এই লসটা কোনোভাবে তো রিকভার করা যায় না, তবে ফাইন্যান্সিয়ালি তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটা কিছুটা হলেও কিন্তু আর্থিকভাবে সহায়তা পেয়েছিল এই Life Insurance থাকার কারণে। এটি তাদের আগের যে হসপিটালাইজেশনের খরচ ছিল সেইগুলো মেটাতে এবং দ্বিতীয়ত তাদের একটি ফাইন্যান্সিয়াল সাপোর্ট প্রোভাইড করতে, অর্থাৎ জীবনযাপনের যে খরচ ছিল সেইগুলো যোগাতে এবং তার পাশাপাশি সচিনের পড়াশোনার জন্য যে টাকা দরকার ছিল সেটা যোগান দিতে সাহায্য করেছিল।
হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চারী। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব health insurance এবং লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে। এই টার্মসগুলো যদি আপনার কাছে নতুন হয় তাহলে চিন্তা করবেন না, এগুলোর ডিফারেন্স বুঝতে এবং এগুলো সম্পর্কে আরো ডিটেলে বুঝতে আমি আজকে আপনাকে সাহায্য করব আজকের ভিডিওতে। ভিডিও সেকেন্ড হাফে আমি এটা নিয়ে আলোচনা করব যে একটি ইন্স্যুরেন্স প্ল্যান নেওয়ার সময় আপনি কোন কোন বিষয়গুলো মাথায় রেখে আপনার জন্য সঠিক ইন্স্যুরেন্স প্ল্যান বাছাই করবেন। আর এই ভিডিওটি কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল জার্নিতে খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, তাই আমি আপনাকে অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এটা আপনাকে জানিয়ে রাখি যে এই বিষয়টি কিন্তু খুবই জটিল, মানে অর্থাৎ এই প্রোডাক্টটি যেটি নিয়ে আজকে আলোচনা করবে এটা একটা জটিল প্রোডাক্ট, তাই এটির কিন্তু খুব বেশি গভীরে আমরা যাব না, সহজ সরল ভাষায় বিষয়টিকে বুঝে নেওয়ার চেষ্টা করব। ইন্স্যুরেন্স হলো একটি কোম্পানির কাছ থেকে পাওয়া একটি প্রতিশ্রুতি, খুব সহজে বললে, মানে আমাদের লাইফে এই দুর্ঘটনা তো কখনো বলে আসে না, তাই বড় কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে যাতে সেই কোম্পানির কাছ থেকে আপনি একটা বড় মাপের ফাইন্যান্সিয়াল হেল্প পান, আর এর জন্য আপনি রেগুলারলি সেই কোম্পানিকে কিছু একটা টাকা প্রোভাইড করেন, সেটা যে অ্যামাউন্টটা আগে থেকে ডিসাইড করা থাকে, আর বিনিময়ে আপনার যদি প্রয়োজন হয় তখন আপনি সেই কোম্পানির কাছ থেকে অনেক টাকা পান। আবার আসুন সেই গল্পটির মাধ্যমে health insurance এবং লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারটা আর একটু সহজে বোঝা যাক। যখন তপন আঙ্কেলের প্রথমবার হার্ট অ্যাটাক হয় এবং তাকে হসপিটালে ভর্তি করতে হয়, সেই যে খরচাটা হয়েছিল সেই খরচাটা কিন্তু তার সেভিংস থেকেই দিতে হয়েছিল এবং তার সমস্ত সেভিংস ওইখানেই খরচা হয়ে গিয়েছিল। এবার আপনি ভাবুন, যদি তপন আঙ্কেল একটি health insurance নিয়ে রাখতেন তাহলে কিন্তু তার সেভিংসটা তখন খরচা করতে হতো না, সেই health insurance কোম্পানি তার হসপিটালের বিলটা পেমেন্ট করতো। অনেক ক্ষেত্রে আবার এরকমও হতে পারে যে পুরো বিল না পেমেন্ট করলেও বিলের মেজর অংশগুলোই কিন্তু পে করে দিত। আর health insurance কিন্তু আপনার শারীরিক অসুস্থতার এই ধরনের খুব গুরুত্বপূর্ণ বা দুঃখদায়ক পরিস্থিতিগুলিতে সাহায্য করে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যেই কোম্পানির থেকে health insurance করাবেন তাদেরকে নিয়মিত একটি টাকা প্রোভাইড করতে হবে, আর সেটা একটি ফিক্সড অ্যামাউন্ট হয় ইউজুয়ালি। আর এই টাকাটি কিন্তু একটি পলিসির প্রিমিয়াম নামে পরিচিত। আর life insurance হলো যেরকমটা আমি গল্পে আপনাকে বললাম যে তপন আঙ্কেল যখন মারা গেলেন আর তার ফ্যামিলির পাশে থাকতে পারলেন না, তখন কিন্তু এই life insurance তার ফ্যামিলিকে একটি বড় অ্যামাউন্ট দিয়ে তাদের পাশে দাঁড়ালো। অর্থাৎ এমন যদি কোনো সময় আসে যখন আপনি আপনার পরিবারের পাশে আর থাকতে পারছেন না, ঠিক সেই রকম সময় কিন্তু life insurance একটি ফাইন্যান্সিয়াল নেট দিয়ে আপনার ফ্যামিলিকে সাহায্য করবে। কি বিষয়টি কি খুব কমপ্লিকেটেড লাগলো, নাকি আমি সুপার সিম্পল ওয়েতে আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি?
আশা করছি আমি যে ঘটনাটি আপনাকে বললাম, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক ছিল এবং সেই ঘটনার মাধ্যমে আপনি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর এই স্টেজে প্রোডাক্ট বোঝার থেকে আপনার জন্য যেটা সব থেকে বেশি জরুরি সেটা হলো ইম্পর্টেন্সটা বোঝা। আর এই কারণেই আমি ঘটনাটি আপনার সামনে তুলে ধরলাম, যাতে আপনি এর ইম্পর্টেন্সটা বুঝতে পারেন। আপনি একজন ইন্টেলিজেন্ট অডিয়েন্স আমি জানি, তাই আমার এটাতে এমফাসাইজ করার আর দরকার নেই যে একটা health insurance আর একটা life insurance থাকা আপনার পরিবারের জন্য কতটা জরুরি। হাউএভার, খুব দুঃখজনকভাবেই ইন্ডিয়াতে ফাইন্যান্সিয়াল ইয়ার 2022-তে এই ইন্স্যুরেন্স নেওয়া মানুষের সংখ্যা কিন্তু খুবই কম, প্রায় 3%-এর কাছাকাছি। কিন্তু এর পার্সেন্টেজটা এত কম কেন সেটা আপনি কি জানেন? যদি জানা থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাবেন। এবারে life insurance আর হেলথ ইন্স্যুরেন্সের মাঝে ডিফারেন্সটা কি? আপনি যদি এর পার্থক্যগুলি দেখেন তাহলেই কিন্তু এই দুটি ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। প্রথম অ্যাসপেক্ট হলো পারপাস, অর্থাৎ কি কারণে আপনি ইন্স্যুরেন্সটা নিচ্ছেন। হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিন্তু health insurance আপনার যাবতীয় অসুস্থতাজনিত খরচাগুলি বিয়ার করতে হেল্প করে, আর তার মধ্যে বিভিন্ন medical expenses, hospitalisation, injuries, illness এই সব কিছু কভার করা থাকে। এবার সেটা obviously health insurance to health insurance, মানে কোন কোম্পানির কী ধরনের ইন্স্যুরেন্স আপনি করাচ্ছেন সেটা নিয়ে ডিফার করতে পারে। আর life insurance যেটা করে, একটা সময়সীমার পরে গিয়ে আপনাকে যে প্রিমিয়ামটা দিয়েছিলেন ইদার সেই টাকাটা ফেরত দিয়ে দেয় যদি আপনি জীবিত থাকেন, আর ইন কেস আপনি যদি জীবিত না থাকেন তাহলে যেমনটা বললাম আপনার ফ্যামিলিকে একটা ফাইন্যান্সিয়াল নেট প্রোভাইড করে। সেকেন্ড অ্যাসপেক্টটা হচ্ছে কভারেজ। Life insurance আর health insurance এক্স্যাক্টলি কি কি কভার করে। হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে হসপিটালাইজেশনের কস্ট, বেড চার্জেস, ডক্টরের ফিজ, মেডিকেশনস, এরকম বেশ কিছু জিনিসপত্র যেগুলো আপনার হঠাৎ করে কোনো ইলনেস বা কোনো মেডিকেল ইমার্জেন্সি চলে এলে দরকার পড়তে পারে, সেইগুলো পুরোটা কভার করা হয়। আর লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যিনি পলিসি হোল্ডার আছেন তার যদি কোনো রকমভাবে ডেথ হয়ে যায় তার ফ্যামিলি একটা লামসাম অ্যামাউন্টের টাকা পায়। আর যদি তিনি জীবিত থাকেন এবং তার যে ডেটটি রয়েছিল অর্থাৎ ম্যাচুরিটি ডেট রয়েছিল সেটি ওভার হয়ে যায়, সেই ক্ষেত্রে টাকাটা তাকে দিয়ে দেওয়া হয়। হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যার নামে পলিসি নেওয়া আছে বেশিরভাগ ক্ষেত্রেই তার যা মেডিকেল এক্সপেন্সেস আছে সেগুলোও কভার করা হয়, আর বেশ কিছু ক্ষেত্রে আবার তার ফ্যামিলির মেডিকেল এক্সপেন্সেসও কভার করা হয়ে থাকে। আর লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে পলিসি হোল্ডারই হলো ইনশিওর্ড পার্সন, তাই তার মৃত্যুর পর যে বেনিফিশিয়ারি আছে অথবা যিনি নমিনি আছে সে পুরো টাকাটা পেয়ে যায়। Aspect number 4, claim process. Medical এক্সপেন্সেসের রিইম্বার্সমেন্টের জন্য যেগুলো আপনার ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ আপনার যে বিলস রয়েছে, মেডিকেশনসের বিলস হতে পারে, আপনি যেখানে ভর্তি ছিলেন সেখানকার বিলস হতে পারে, সেগুলো আপনাকে ঠিক মতন সাবমিট করতে হবে আপনি যেই কোম্পানি থেকে পলিসি করিয়েছেন তাদের কাছে। আর লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে পলিসি হোল্ডারের যদি ডেথ হয়ে যায় সেই ক্ষেত্রে যিনি বেনিফিশিয়ারি আছে বা নমিনি আছে তাকে সেই পলিসির যে কোম্পানি রয়েছে সেখানে ক্লেম করতে হয়।
Aspect number 5, renewal and term. বেশিরভাগ হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রেই কিন্তু অ্যানুয়ালি রিনিউয়েবল হয়, অর্থাৎ বছরেই আপনাকে প্রিমিয়াম দিতে হয়। আবার কিছু কিছু কোম্পানি আছে যারা মাল্টি ইয়ার টার্মসও প্রোভাইড করে থাকে। লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিন্তু ফিক্সড টার্ম হয় বেশিরভাগ ক্ষেত্রে, অর্থাৎ 10 বছর, 20 বছর বা 30 বছরের। Aspect number 6, maturity benefit. Generally health ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কোনো ম্যাচুরিটি বেনিফিট থাকে না, কারণ এটা মূলত করাই হয় আপনার যদি কোনো মেডিকেল এমার্জেন্সি আসে তখনকার টাকা হিসেবে। লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আবার এরকমটা সব সময় নয়। যদি পলিসি হোল্ডার বেঁচে থাকে, এমন বেশ কিছু পলিসিও আছে যে তখন তাকে তার টাকাটা ফেরত দেওয়া হয়। Aspect number 7, tax benefits. Health ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে প্রিমিয়ামগুলো পে করা হচ্ছে সেগুলো কিন্তু ট্যাক্স ডিডাকশনের আন্ডারে পড়ছে Income Tax Act section 80D অনুযায়ী। লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে প্রিমিয়ামগুলো পে করা হচ্ছে, এছাড়াও যে ম্যাচুরিটি অথবা ডেথ বেনিফিট পাওয়া যাচ্ছে সেইগুলোর ক্ষেত্রে যে টাকাটা আসছে সেটা কিন্তু eligible for tax benefit under section 10, 10D এবং section 80C of Income Tax Act respectively. Aspect number 8, additional riders. Additional riders যেমন ধরুন ক্রিটিক্যাল ইলনেস, ম্যাটারনিটি এবং পার্সোনাল অ্যাক্সিডেন্ট, এই ধরনের জিনিসগুলোও কিন্তু পরবর্তীকালে অ্যাড করে দেওয়া যায় এক্সটেন্ডেড কাভারেজে। আর লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে additional riders such as accidental death অথবা ডিসেবিলিটি রাইডার্স, এগুলো কিন্তু অ্যাড অন করে দেওয়া যায় ফর এনহ্যান্সড প্রোটেকশন। আর শেষ অ্যাসপেক্ট হলো টাইপস অফ পলিসিস। লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে কমন টাইপসগুলো রয়েছে তার মধ্যে আছে term life insurance, whole life insurance, endowment plan and ULIP অর্থাৎ ইউনিট লিঙ্কড ইন্স্যুরেন্স প্ল্যান ইত্যাদি বিভিন্ন ধরনের পলিসি। যে কোনো ধরনের ইন্স্যুরেন্স বাছাই করার সময় আমাদের মাথায় এই 5টি পয়েন্ট কিন্তু রাখতে হবে। Point number 1, understanding your needs. একটু মনে করে দেখুন তো, আপনি এই বছর দুর্গাপুজোয় শপিং করতে যাওয়ার আগে কি ভেবেছিলেন? কি ধরনের জামা আপনি কিনতে চান ভেবেছিলেন তো? এথনিক ওয়্যার চান নাকি অফিস ওয়্যার চান নাকি পার্টি ওয়্যার চান, কি চান এক্স্যাক্টলি? তো হেলথ আর life insurance বাছাই করার সময়ও কিন্তু আপনাকে এক্স্যাক্টলি আপনার এই নিডগুলো আগে থেকে ভেবে নিতে হবে। হেলথ ইন্স্যুরেন্সের জন্য আপনাকে আগে জানতে হবে আপনার কি ধরনের কাভারেজ প্রয়োজন। একজন হেলদি ইন্ডিভিজুয়াল যে বেসিক একটা কাভারেজ খুঁজছেন, অথবা আপনার এমন একটি ফ্যামিলি আছে যাদের একটি স্পেসিফিক মেডিকেল নিডস আছে। আপনার এবং আপনার ফ্যামিলির কারেন্ট হেলথ সিচুয়েশনটা একটু ভালো করে আগে বুঝে নিন, তারপর কিন্তু আপনি নিজের জন্য একটি health insurance বাছাই করবেন। এটি আপনাকে একটি সঠিক প্ল্যান বাছাই করতে সাহায্য করবে, which fits you like a glove. Point number 2, coverage and benefits. আপনি রেস্টুরেন্টে গিয়ে কোনো নতুন ডিশ অর্ডার করার সময় কি দেখবেন? সাধারণত আমরা ইনগ্রিডিয়েন্টস দেখি, ডিশের মধ্যে কি কি আছে সেটা দেখি আর অর্ডার করে দিই, তাই না?
My bad. তবে একটা health insurance নেওয়া আর রেস্টুরেন্টে খাবার অর্ডার করা দুটো জিনিস অবশ্যই এক নয়। তবে আমি আশা করছি যে আপনি বুঝতে পেরেছেন এক্স্যাক্টলি আমি কি আপনাকে বোঝাতে চাইছি। একটি পলিসি বাছাই করার আগে আপনাকে অবশ্যই এটা ভালো করে দেখে নিতে হবে যে সেই পলিসিটার মধ্যে কি কি কভার হচ্ছে। এর মধ্যে কি হসপিটালে admit, pre and post hospital expenses এবং মেটারনিটি ইন্স্যুরেন্স এগুলো পুরোটা কভার হচ্ছে, এবং এই প্ল্যানটি আপনার আর আপনার পরিবারের সব সদস্যদের যে হেলথ ইস্যুসগুলো রয়েছে তার সাথে অ্যালাইন্ড কিনা সেটাও আপনাকে ভালো করে দেখে নিতে হবে। Point number 3, network hospitals. আপনি যে কোম্পানির ইন্স্যুরেন্স করাচ্ছেন, আপনার যে পছন্দের হসপিটালসগুলো রয়েছে সেগুলি সেই ইন্স্যুরেন্সের তালিকায় আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। কারণ যখন আপনি কোনো ক্যাশলেস ট্রিটমেন্ট করাতে যাবেন তখন কিন্তু এটা অত্যাবশ্যকীয়। আর এছাড়াও আপনি কোনো রিইম্বার্সমেন্ট যদি ফাইল করেন সেই ক্ষেত্রেও বিষয়টি অনেকটা হ্যাসেল ফ্রি হয়ে যায়। আর এই ক্যাশলেস ট্রিটমেন্টের বিষয়টি হলো আপনি কোনো নেটওয়ার্ক হসপিটালে আগে থেকে টাকা না দিয়েই অ্যাডভান্স মেডিকেল ট্রিটমেন্ট পেতে পারেন। আর এই ক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানিগুলি বিল নিজেরাই সেটেল করে নেয়। Point number 4, waiting period. আপনাকে ওয়েটিং পিরিয়ডের ব্যাপারটা একটু ভালো করে জানা উচিত। অনেক বেশি নতুন নতুন টার্ম শুনতে পাচ্ছেন, তাই না? আপনি যদি একটু ডিটেলে যান, health insurance আর life insurance ব্যাপার দুটি কিন্তু খুব কমপ্লিকেটেড। এবার আমার পক্ষে হয়তো সব টার্মসগুলো নিয়ে এই ভিডিওতেই আলোচনা করে ফেলা সম্ভব নয়, তবে আমি চেষ্টা করব বেশিরভাগ ইম্পর্টেন্ট টার্মসগুলো যেন আপনার কাছে সিম্পলিফাই হয়ে যায়। এবার চলুন ওয়েটিং পিরিয়ডটা একটু ছোট করে এক্সপ্লেন করে দিই। একটা ওয়েটিং পিরিয়ড বলতে সেই টাইম ডিউরেশনটাকে বোঝায় যখন আপনি একটা ইন্স্যুরেন্স পলিসি কিনে নিচ্ছেন আর তারপর থেকে এক্স্যাক্টলি যেই সময়সীমার পর আপনি সেই পলিসির বেনিফিটটা অ্যাভেল করতে পারবেন। বেশ কিছু health insurance আছে যাদের আগে থেকে একটা ওয়েটিং পিরিয়ড ডিসাইড করা থাকে সার্টেন হেলথ কন্ডিশনসের জন্য, যার মধ্যে ম্যাটারনিটি ইন্স্যুরেন্সও ইনক্লুডেড আছে। এই ওয়েটিং পিরিয়ডটা কিন্তু আপনাকে খুব ভালো করে আগে থেকে জেনে রাখতে হবে এবং তার সাথে আপনাকে এটাও জানতে হবে যে এই ওয়েটিং পিরিয়ড কি করে আপনার কাভারেজগুলোকেও ইম্প্যাক্ট করতে পারে। ফর অ্যান এক্সাম্পল, যদি আপনি স্মোক করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্সের কাভারেজে এটার একটা এফেক্ট পড়বে। আর ঠিক এই বিষয়টি নিয়েই আমি নেক্সট পয়েন্টে আলোচনা করব। Point number 5, premiums and deductibles. Premium ব্যাপারটা যেমনটা আপনাকে আগেও বলেছি যে এক্স্যাক্টলি যেই অ্যামাউন্টটা একটা ফিক্সড অ্যামাউন্ট যেটা আপনি নির্দিষ্ট ইন্টারভেলে পে করেন আপনি যেই কোম্পানি থেকে ইন্স্যুরেন্স নিয়েছেন তাকে। আর এই প্রিমিয়ামের অ্যামাউন্টটা যতটা কম হয় সেটা কিন্তু আপনাকে আরও বেশি অ্যাট্রাক্ট করে চিপ ইন্স্যুরেন্সগুলোর দিকে।
তবে আপনার কিন্তু সবসময় লং টার্ম কস্ট এবং বেনিফিটসগুলো বিবেচনা করা উচিত। একটি স্লাইটলি হায়ার প্রিমিয়াম কিন্তু আপনাকে বেটার কাভারেজ দিতে পারে, এটা সবসময় মাথায় রাখবেন। ইন্স্যুরেন্স কোম্পানি কস্ট কভার করার আগে আপনাকে নিজের পকেট থেকে যে টাকাটা পেমেন্ট করতে হচ্ছে সেইটাই হলো ডিডাক্টেবল। ধরে নিচ্ছি আপনার কাছে 5 লাখ টাকার একটি health insurance কাভারেজ আছে, যেটার জন্য ডিডাক্টেবল 10,000 টাকা। ধরা যাক আনফর্চুনেটলি আপনাকে হসপিটালের বিলের জন্য 1 লাখ টাকা খরচ করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে 10,000 টাকা, বাকি 90,000 টাকা দেবে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি। সুতরাং এই প্রিমিয়াম এবং ডিডাক্টেবল কিন্তু একে অপরের সাথে ইনভার্সলি রিলেটেবল, অর্থাৎ একটি যদি বৃদ্ধি পায় আরেকটির পরিমাণ কমবে, আবার আরেকটির পরিমাণ যদি কমে অপরটি বৃদ্ধি পাবে। হায়ার প্রিমিয়াম সহ পলিসিগুলিতে ইউজুয়ালি কম ডিডাক্টেবলস থাকে, আর যেগুলো লোয়ার প্রিমিয়াম সহ পলিসি সেগুলিতে ডিডাক্টেবলের পরিমাণ অনেকটা হাই হয়। এর আরও অনেকগুলি পয়েন্টস আছে যেগুলি সব কভার করা কিন্তু এই ভিডিওতে পসিবল হবে না, তাই আমি এটা আপনাকে হোমওয়ার্ক দিচ্ছি যে আপনি এই ডকুমেন্টসগুলো ভালো করে পড়ুন আর আপনি নিজে বাছাই করুন যে এই 5টি পয়েন্ট বাদে আপনি কি কি ইম্পর্টেন্ট পয়েন্টস বার করতে পারছেন, আর সেগুলো কিন্তু আপনি আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এবার চলুন নেক্সট সেকশনে যাওয়া যাক।
Things to keep in mind while buying a life insurance.
Life insurance করার আগে আপনাকে অবশ্যই 5টি পয়েন্ট বিবেচনা করতে হবে। Point number 1, understanding your needs. Health ইন্স্যুরেন্সের মতো লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই সিমিলার ব্যাপার। এই ক্ষেত্রেও কিন্তু আপনাকে আপনার নিডসগুলো বুঝতে হবে। তবে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্যারামিটার্সগুলো একটু ডিফারেন্ট হয়। আপনাকে প্রথমেই দেখে নিতে হবে আপনার কোনো প্রিভিয়াস লোন আছে কিনা, তাহলে সেটাও কিন্তু আপনাকে কনসিডার করতে হবে। আর এর সাথে সাথেই আপনার ফ্যামিলির কতটা খরচ লাগবে সেটা আপনাকে ক্যালকুলেট করতে হবে। আর তার পাশাপাশি আপনার যদি ছেলে মেয়ে থাকে তাদের কোনো হায়ার স্টাডি বা পড়াশোনা রিলেটেড কোনো খরচা যদি থাকে সেগুলোও কনসিডার করতে হবে। এবার আপনাকে আপনার ফ্যামিলির জন্য সঠিক ইন্স্যুরেন্সটা বাছাই করার আগে দেখতে হবে যে কোন ইন্স্যুরেন্স এক্স্যাক্টলি সব কিছু কভার করতে পারছে ঠিকভাবে। অল্টারনেটিভলি আপনি কিন্তু রুল অফ থামও ইউজ করতে পারেন। এই ক্ষেত্রে বলা হয় যে আপনার লাইফ ইন্স্যুরেন্সের কাভারেজ আপনার অ্যানুয়াল ইনকামের 25 গুণ হওয়া উচিত। সুতরাং আপনার অ্যানুয়াল ইনকাম যদি 4 লাখ টাকা হয় সেই ক্ষেত্রে আপনার 1 কোটি টাকার কাভারেজ নেওয়া উচিত। কি সিম্পল না? তবে এটি করার আরও কয়েকটি উপায় আছে। আমরা অলরেডি এই বিষয়টি অন্য ভিডিওতেও কভার করেছি। Point number 2, policy type. আসুন ভারতবর্ষের বিভিন্ন পলিসি সম্পর্কে জানা যাক, অর্থাৎ যেগুলো life insurance পলিসি রয়েছে। এমন টার্ম প্ল্যান আছে যেগুলো পুরো লাইফের কাভারেজ দেয়, এন্ডোমেন্ট প্ল্যান যা সেভিংসের সাথে ইন্স্যুরেন্সকে কম্বাইন করে, এবং ইউলিপস যা ইনভেস্টমেন্টের অপরচুনিটিস দেয়। আপনি কিভাবে বেস্ট ক্যাটাগরি বাছাই করবেন? Any guesses? Obviously নিজেকে এডুকেট করে একবার এটি সম্পন্ন করার পর নিজের যত অবজেক্টিভস রয়েছে সেগুলির সাথে সামঞ্জস্য রেখে একটি পলিসি বাছাই করুন। আর বিভিন্ন প্ল্যানের একটি হাই লেভেল আইডিয়া পেতে স্ক্রিনে যেই চার্টটি দেখানো হচ্ছে সেটি একটু পজ করে ভিডিওটি ভালো করে দেখে নিন।
Point number 3, premium and payment frequency. প্রিমিয়ামের অ্যামাউন্ট এবং কত ফ্রিকোয়েন্টলি আপনাকে পে করতে হবে সেই সম্পর্কে আপনার জানাটা অপরিহার্য। এবার আপনি নিশ্চিত করুন যে প্রিমিয়াম আপনার বাজেটের মধ্যে কমফোর্টেবলি ফিট করে। এবার আপনি বার্ষিক দিতে চান নাকি কোয়ার্টারলি নাকি মান্থলি, সেটা ডিসাইড করে ফেলুন। আর এটা সবসময় মাথায় রাখবেন যে পলিসিটা যাতে ঠিকভাবে চলে তাই আপনাকে কিন্তু একদম রেগুলারলি নিয়মিত প্রিমিয়াম পে করতে হবে।
কারণ আপনি আপনার প্রিমিয়ামের কোনো পেমেন্ট যদি মিস করেন তাহলে হঠাৎ করে কোনো একটি খারাপ ঘটনা যদি ঘটে যায় সেই ক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্সটা ক্লেম নাও করতে পারেন। Point number 4, policy riders and add-ons.
অনেক life insurance পলিসি আছে যেগুলো অ্যাড-অনস বা রাইডার্স অফার করে, যা আপনার কাভারেজ এনহ্যান্স করতে পারে। এর মধ্যে critical illness riders, accidental death riders অথবা প্রিমিয়াম রাইডার্স ইনক্লুডেড থাকতে পারে।
আপনি যখন একজন রাইডার অথবা অ্যাড অন নেন তখন কিন্তু সেই পার্টিকুলার ইভেন্টটি কভার করার জন্য আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হয়।
এই সমস্ত অপশনগুলি আপনি আগে নিজে বুঝুন, তারপর আপনি এটা বিচার করুন যে আপনার জন্য এগুলি উপযুক্ত কিনা,
কারণ তারা এক্সট্রা প্রোটেকশন প্রোভাইড করতে পারে।
Point number 5, compare and review. শেষ পয়েন্টটি হলো, কখনোই কিন্তু কোনো পলিসি বাছাই করার সময় আপনার তাড়াহুড়ো করা উচিত না, কারণ হঠাৎ করে যদি এরকম হয় যে আপনার ফ্যামিলি সেটা অ্যাভেল করার প্রয়োজন আছে আর আপনি তাড়াহুড়োতে কোনো ভুল করে ফেলেছেন, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আপনি ঠিকভাবে অ্যাভেল করে না উঠতে পারেন। তাই এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো র্যান্ডম ডিসিশন নিয়ে নেওয়া উচিত নয়, কারণ আপনার অবর্তমানে আপনার ফ্যামিলিকেই সেই পলিসিটা অ্যাভেল করতে হবে। আপনি প্রথমে বিভিন্ন কোম্পানি কম্পেয়ার করুন এবং তাদের ক্লেম রেশিও নিজে যাচাই করে দেখুন। এটা আপনার দেখাটা খুবই জরুরি যে সেই ইন্স্যুরেন্স কোম্পানিটি তাদের পলিসি হোল্ডারদের কিভাবে রিপেমেন্ট করে, এবং আপনি ভালো করে সময় নিয়ে বিভিন্ন পলিসির ফিচার্সগুলো দেখুন আর তাদের ডকুমেন্টসগুলো ভালো করে পড়ুন।
আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু এজেন্টকে সেই বিষয়ে কোনো প্রশ্ন করতে একদম হেজিটেট করবেন না। হেলথ এবং life insurance নেওয়া কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ ফাইন্যান্সিয়াল ডিসিশন, আর এটা করার জন্য আপনার খুবই কেয়ারফুল কনসিডারেশনের প্রয়োজন।
তবে দিনের শেষে আমরা এটাই আশা করছি যে আপনাকে যেন কখনো হেলথ বা life insurance ইউজ না করতে হয়। হাউএভার, আর যদি আপনাকে নিতেও হয় তাহলে যেন আপনি ঠিক মতন আপনার ক্লেমটা পেয়ে যান।
আর এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অত্যন্ত সততার সাথে আপনার নিজের হেলথ এবং আপনার হেরিডিটারি হেলথের সম্পর্কে
আপনার পলিসির কোম্পানিকে জানাতে হবে।
আর আপনি যদি ভেরিফিকেশন প্রসেসে অনেস্টি না মেনটেন করেন আপনি কিন্তু ইজিলি ধরা পড়ে যাবেন,
কারণ এই কোম্পানিগুলির কাছে আপনার হেলথ রিপোর্ট যাচাই করার জন্য এক্সপার্টসরা রয়েছে। আর যদি পলিসি এগ্রিমেন্টে কোনো প্রকার ডিসঅনেস্ট ডিক্লারেশন থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্লেমটা রিফিউজ হয়ে যাবে।
So do not underestimate this point.
আপনি যদি আমার আলোচনা করা সব পয়েন্টগুলি মাথায় রেখে চলতে পারেন তাহলে আপনাকে অল the best.
আর যদি এগুলো না মাথায় রাখতে পারেন সেই ক্ষেত্রে একজন কোয়ালিফাইড প্রফেশনালের সাথে পরামর্শ করতে ভুলবেন না। আর আপনার পরিস্থিতি সম্পর্কে আপনার যদি কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি প্ল্যান বাছাই করার আগে সেই প্রশ্নগুলির উত্তর খুঁজে বের করুন।
আপনার হেলথ এবং ফাইন্যান্সিয়াল সিকিউরিটির জন্য একটি ওয়েল থট আউট ইন্স্যুরেন্স
প্ল্যানে ইনভেস্ট করা আপনার জন্য খুবই জরুরি। এই ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে আমাদের সব নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।